আপনাকে কি সাবান অথবা ডিটারজেন্ট গুলিয়ে দিলে খাবেন? অবশ্যই না। কিন্তু আপনি তার থেকেও বেশি তেজস্ক্রিয় মাত্রার পদার্থ হাইড্রোস এবং সালফারযুক্ত আখের গুড় খাচ্ছেন। প্রাকৃতিক আখের গুড় আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। খুচরা এবং পাইকারির জন্য সরাসরি আমাদেরকে ইনবক্স করুন অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের গুড় কোনো রকম যদি ভালো না লাগে বা কেউ যদি প্রমাণ করতে পারেন এটা বিন্দুমাত্র ভেজাল আছে অথবা বিন্দুমাত্র রাসায়নিক ব্যবহার করা হয়েছে, তাহলে রিটার্ন তো দূরে থাক, আমরা জরিমানা দেব আপনাদেরকে। এতটা বিশ্বাস নিয়ে, এতটা আস্থা সহকারে আমরা আপনাদের গুড়গুলো দিচ্ছি। আশা করি সবার ভালো লাগবে। টাকা দিয়ে কিনে বিষ খাচ্ছেন না তো? বাজারে আমরা যে সকল আখের গুড়গুলো খেয়ে থাকি, এগুলোর মধ্যে ব্যবহার করা হয় রাসায়নিক হাইড্রো সালফার সহ নানান ধরনের বিষাক্ত রাসায়নিক, যা আমাদের দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলাই ডিজিজ করে দেয়। বিশেষ করে বেশি ক্ষতিকর হচ্ছে লিভারে। এই সমস্যা সমাধানের জন্য আমরা তৈরি করতেছি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আখের গুড়, যেটার মধ্যে কোনো রকম রাসায়নিক ব্যবহার করা হয় না। হাইড্রো সালফার বলেন, যে কোনো রাসায়নিক, কোনো রকম রাসায়নিক ব্যবহার না করে আমরা শুধুমাত্র প্রাকৃতিক নির্যাস দিয়ে এই গুড়টা তৈরি করে থাকি। সাবান যদি আপনাকে গুলিয়ে দেই, আপনি কি খাবেন? খাবেন না। কিন্তু এই যে সাবানের থেকেও বেশি তেজস্ক্রিয় মাত্রার হাইড্রোসালফার গুলানো আখের গুড় কিন্তু ঠিকই খাচ্ছেন। এখন চিন্তা করেন, আপনি না জেনে আপনার শরীরের কতটা ক্ষতি করতেছেন। চলুন দেখে নেই আমাদের প্রাকৃতিক আখের গুড়টা কেমন হচ্ছে। আসেন একটু ক্যামেরাটার সামনে নিয়ে আসেন। দেখেন কত সুন্দর একটা রং আসতেছে। এই রংটা আনার জন্য কিন্তু আমাদের কোনো রকম রাসায়নিক ব্যবহার করা হয় নাই, ব্যবহার করা হয়েছে, ব্যবহার করি আমরা সচরাচর প্রাকৃতিক নির্যাস, যেমন শিমুলের মূল, তারপরে ভেন্ডির মূল, এই জাতীয় জিনিসগুলাই ব্যবহার করা হয়। আমরা জানি আমাদের গুড়টা রং অত সুন্দর হবে না, কালচে হবে, কিন্তু তারপরেও আমরা প্রাকৃতিক একটা জিনিস, স্বাস্থ্যসম্মত একটা জিনিস দিতে পারতেছি। এটাই আমাদের আসলে বড় একটা প্রাপ্তি। আমাদের থেকে গ্রাহক একটা ভালো জিনিস পায়, এটাই আমাদের প্রাপ্তি। তো আগেই বলে রাখি, আমাদের গুড়ের রং অনেক সুন্দর হবে না, অনেক সুন্দর হবে না, কিন্তু স্বাস্থ্যসম্মত হবে। আলহামদুলিল্লাহ, আমরা এইখানে গুড় উৎপাদন করে এইখানেই প্যাকেট করতেছি, এইখানেই প্যাকেজিং হচ্ছে, এখান থেকেই প্যাকেজিং হয়ে চলে যাবে আমাদের আউটলেটে এবং সেখান থেকেই হবে ডেলিভারি।